হায় রে হায়, জীবনে কি ভুলটাই যে করছি, কি ভুলটাই যে করছি এই বয়রা বউ বিয়া করে। শালিরে কই একটা হুনার এটা ওরে আর এটা রাইতে বিছনা হইয়া হেরা যদি কই যে এমপিলেট হইরা হও, হায় রে নারাই বাজায় মুসুর টুসুর ছিঁড়া ফালাই দেয়, কয় তুমি ওর বাইরে যাবার কও, কাচিনে কয় কেউ নাকি সমস্যা তো নাই। গাইলি যদি পারি গাইল পারলে হুনা না, যাই কিছু কই শুনেই না, ও তাই গাইল গুল পারে কি করমু, কি করে ডাক দিমু। ও মিম ওই শালি শালি বাইরে আয়, বাইরে আয়। তোর বাতার এনে বাইরে বই রয়েছে, বাইরে আয় তুই কেন গাইল বাইরে এবার কি করমু বলে শোনা। আরে পাগল হইলাম, কোন হালাই জানি এইবার বয়রা বউ বিয়া করে না, আমার নাগাল জানি এইবার মরে না। ডাকছি তোমারে শালি, তোমারে ডাকতাছি।
এত জোরে কথা কও কে? আমি কি কানে কম শুনি?
আরে আমার ওরে আমার শালি রে, বাহ বাহ বাহ
হ্যাঁ
বয় নে হ্যাঁ বহ।
আমি বাবু।
আরে হ্যাঁ, এটা কথা কই তোমারে, তুমি তো হন না, এখন হনো কি, এখন শুনতাছ কি?
হ্যাঁ কি কোনতাছ?
তোরে জুতা দা বাইজা আজকে।
কি কইলা? আমারে জুতা কিনে দিবা? ভালো হইছে। এই দেখো, এই যে আমি না খালি পায়ে ধই যাইতাছি, যে খালি পায়ে। তুমি যদি জুতা কিনে দাও এবার পইরা সুন্দর করে বাপের বাড়ি যাম।
হ্যাঁ রে পাগলি রে, দেখেন বয়রা বউ বিয়া করে কি শান্তি শান্তি। জোতা দে না, মানে তোমারে কইতাছি কি তা জানো, সাজগুজ করছো যাবা কোন, সাজগুজ করছো কোনে যাবা?
কি? হ্যাঁ কি আর কি খাবা? ভাত রাঁধছি, ভাত খামো।
বাবা রে একবারে মসজিদে এ দান কেন বাড়ছে রে বাবা, বাবা রে কান্দি না তো মনে পোলাহান হবো, পোলাহান হইলে পোলাহানে কানবো।
কান্দো কে?
হে একটু পানি নিয়ে আমার নিকে, পানি পানি।
এই হ্যাঁ কি আর কানি নিয়ে আমু? আমার ছোঁয়া তুমি আরেকটা কানা থেকে বিয়া করবা? C C C C C, এই দুঃখের কথা আমি কারে কমু? এলাকায় কি একটা মানুষও নাই যে আমার দুঃখের কথাটা শুনবো?
তুই থামই থামই, ওই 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 গড় খালারে মারমু আমি, একবারে মারমু শালা।
হ্যাঁ কি আর কামই? হ্যাঁ কি কইলা? আমারে মারবা? তোমার এত বড় সাহস, তুমি মারো। একটা কানের লিগে আমারে মারো।
বাবারে মরলাম রে বাবা রে, একবারে মরলাম রে, মরলাম রে একবারে। তোরে কয় কি তুই শুনাস কি?
কি কইলা তুমি? আমার কানিরে বিয়া করার লিগে মন করতাছো? আমার বাপ ভাই আমারে কি আর লেগাই কপাল পুড়াইলো।
মরছি একবারে মরছি। কইতাছি বেন কি হুনে কি? বাজারে যামু, বাজারে, বাজারের ব্যাগ নিয়ে হোক।
কি কাছারে যাবা তুমি? কাছারে যাবা কে? কাছারে গেলে তো পইরা যাবা।
শালিয়ে কয় কি রে, কাঁচার আমার কি আগাইছে যে আমি কাঁচারে যামু? হ্যাঁ
কি কইলা বুঝি নাই, একটু কও।
বাজারের ব্যাগ নিয়ে আয়, বাজারে তলে বেচমু।
এই এত জোরে কও কে? আমি কি কানে কম শুনি?
কি সুন্দর কানের পরাব তোমার, এবার কলকলা পরিষ্কার না।
হ্যাঁ, ব্যাগ নিয়ে আমু, বাজার যাবা।
এই তো বুঝছো, বাজারের ব্যাগ।
এই কে হচ্ছ গো? সি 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 সি, শরম করে না তোমার? এলাকার মানুষ হলে কি কব যে ও মুখের বউ আইতে হুসে না।
একবারে মরলাম এই গরম হালাই কো হালার আমি সেইসা খাই হাল দেবো।
ওইসে আর তোমার বাদ দেওয়া লাগবে না। বাজারে যাবা, ব্যাগ নিয়ে আমু।
হ্যাঁ তোরে বাজারে বেচা আমি হদাই করবো, তুই তাড়াতাড়ি বাঁচাতে বিদে।
না একটা শাড়ি আনবা আমার লিগে।
হ্যাঁ হ্যাঁ এই তো বুঝছো তুমি, ওরে আমার কুতকুতি, এই তো বুঝছো।
আচ্ছা আনতাছি।
হালার হোম মন্দির গরম হালাই কো হালারে মারমু ধরে রে, হালার বাড়তে যে হালারে মারমু তা নাহলে নিজে মরমু। কিটা কি বুঝাই কি বুঝে ক, কি সমস্যা?
এই যে ব্যাগ।
এটা কি এর ব্যাগ?
হ্যাঁ
এটা কি এর ব্যাগ?
কি এর ব্যাগ? আমি ব্যাগ আর মুখে ব্যাগ আছে, ব্যাগ।
ওই শালি ব্যাগ আনবি কয়, ব্যাগ আনছত কে শালি? হ্যাঁ
আরে তুমি না বাজার করবা, আমরা ঘরে বাইরে মানুষই দুইজন, একটা বড় দেখে মুরগি আনবা, তোমারে আমি খাওয়াই দিব, তুমি আমারে খাওয়াই দিবা।
ওরে আমার খাচ্ছুনি রে, কি সুন্দর করে কয়।
কি আবার তুমি হুসুননি কাউকে? আমি তো হুসি।
এটা নতুন নামছে, যারা কানে শুনে না তা করে না করলি ভাল লাগে।
কি কইলা তুমি? আমি কানে শুনি না? আমি তো এটা ঠিকই শুনলাম, তুমি আমারে বয়রা কইলা।
তুই কি শুনস? আমি কি শুনি না।
হ্যাঁ তুমি কানে শুনো না?
না আমি কানে শুনি না, তুই কি কানে শুনস? আমার কানের ফোড়া বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমি কানে শুনি, তুমি কানে শুনো না। আমার বাপ মা তোমার কাছে হুদাই বিয়া দিছিল।
ওই শালি শালি তোর আমি এত কথা কহাম না, তুই বাজারে ব্যাগ আনছ, ব্যাগ দে।
এই এত খালি খালি করো কে? আজকে আমাকে বিয়া হইলে কালকে তো বাচ্চা হবই। হবে বিয়া হইছে 6 মাস, আর 6টা মাস যাওয়ার দাও তোমার পোলাহানের ডরজর দিমু, আর তুমি আমার খালি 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 করো না।
একবারে পোলান যেদিন অদর বাবু একবার 200 250 অয়েলি খেলাছেন বন্ধ করুন পোলান।
হ্যাঁ কি করবা?
হ্যাঁ হ্যাঁ একবার মেলাডি পোলান টোভাই করে পোলান নে বেসমু আইসক্রিমের নাগাল। ব্যাগ দাও, ব্যাগ দে, ব্যাগ।
বন্দা করুম। হ্যাঁ দেখ
শুননি বজ্জাত জানি কোন উজানি ডিজার মেশিন যে বালু কাটা নাগাল পোলান খালি পাইপ দিয়ে দিব
এই যে এই তুমি আবার কারে কি দিতাছো?
না। ব্যাগ আননে তোমার কি আনমু? বুদুম আনমু, বুদুম।
হ্যাঁ আরে না, আমার লিগে হলো গলার ডান বা কানের দিয়ান বা মুখটা দেখে লিপস্টিক আনবা।
এই তো বুঝছি, তোমার নাকি গলায় পাগ আনমু একটা, আর তোমার নু বস্তু আনমু না, নু বস্তু আনমু না, ফার্মের না বানিয়ে মু যাই।
আরে না, এই যে তুমি কিন্তু এই যখন যেটা করলে ওটা কিন্তু নিয়ে আই আমার লিগে।
ওরে সোনা রে, আনমনে তোমারে বিয়া করে যে সুখটা পাইছি, তোমারে বিয়া করার আগে 12 মাসে ঘরে দানে ভাত খাইছি, বিয়া করে উঠে আনার পর থেকে আমি 12 মাস কিনা খাই ইনশাল্লাহ। তোমার কপাল খুব ভালো।
জিনাত খোলা যাবা, যাও যাও। এই যে তুমি যে শেষে কইলা আমার লিগে ঠোঁটে ঘষার লিগে জানি কি আর বাইনো কিন্তু।
এর লিগেই তো তোমার নিয়ে কোন আনে যাবার চাই না, কারণ তোমার যদি কই যায় 1 ঘন্টা আগে যদি কই তুমি তো তা শুনবা না।
তুমি আমার কিভাবে রাখো? তোমার বাপের বরাদ্দ আছে, আমি এখানে যাবার নইছি ছোট মোটো একটা ব্যাগ, যাইয়া যে 15 দিন থাকবা সেই কাপড় চোপড় কি আছে?
তোমার সাহস তো কম না, তুমি আমার বাপের বলে বরাদ্দ নাকি এত বড় কথা কইলা কেন নিগা?
তোমার বাপের তো বরাদ্দই নাই, বরাদ্দ থাকলে এত ইমার্জেন্সি যাবার কইতো না।
আচ্ছা যাই হোক, শুনো, রাস্তাঘাটে তর্ক তর্ক কম না, মানুষ শুনলে খারাপ করবো। ন এবার আমরা যাই।
আচ্ছা নাও, কিন্তু যাহারি একটা শর্ত আছে।
এই কি?
আমি এই যে কাপড় চোপড় কম নিয়ে আইছি, আমি কিন্তু কাপড় চোপড় ছাড়া থাকাম না, বুঝছো?
ওরে আমার সোনা, তুমি চিন্তা করো না, তোমার কিনে দিম।
আচ্ছা ঠিক আছে নাও।
আচ্ছা নাও। আরে আহো না।
একবারে দেবেন।
খাজান ভাই,
আমি একবার টাসকি খেয়ে গেলাম গা।
বাইরা ভাই আপনি,
আরে দুলা ভাই,
আরে ভাই আরে শালিকা তুমি কেমন আছো? হায় রে হায়, হায় রে হায়, দেখো লাগা
এই যে বাইরা ভাই, বাইরা ভাই, বাইরা ভাই,
আরে দুলা ভাই, আপনি কি খুশির চোটে কি চোখে কম দেন
না।
আপনি যেভাবে উপর উঠপান নইছেন।
নাই?
আরে ভাই এটা শালিকা তো অনেকদিন পর মহব্বত একটু আত্মার মধ্যে মিশাইলাম।
হ্যাঁ বুঝছি বুঝছি, কিন্তু আপনি কনে যাবার নইছেন এখন?
এটা তো বাজারে গেতাছি।
বাজারে যান কে?
এ তুমি কোনে গেতাছো ভাই?
আমি শ্বশুর বাড়ি গেতাইছি।
কাই নাকি না
হ্যাঁ আপনারে কয় নাই? কি কন? আমারে না কইলো যে হলো তোর বড় বোনের ফোন দিছিলাম।
কি ওই শালি এটা আমার কয় নাই কে? হ্যাঁ শালির বয়রা শালি, শালি আমাদের কব না তালি। হ্যাঁ এখন আমি রেডিও কোন
দুলা ভাই শুনেন একটা কথা, আসলে কি জানেন, আব্বা তো আমাকে দবনটাই কইছে, আমি তো জানি যে আপনারা গেছেন গা।
আরে তোমার বুইনের কানের ফোড়া হলো বঞ্জুই না মনা মুরগির মুরগির গুদা বুনজা গেছে একবারে।
তাইলে শুনেন আমি কই,
এই যে দেখেন, আমার বোনেরও সবসময় বাজে কথা বলবেন না কিন্তু, যখন আমার বোনের বিয়ে করেন তখন কি চোখে মাথার উপরে আসাল।
এই শালি, এই শালি, দুই শালির জন্য
হ্যাঁ হ্যাঁ মেরে কাম না, মেরে না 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 বাই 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 মেরে কাম না, মেরে বাই বাই হালি মেরে কাম না। বাইটা ভালো, বাইটা ভালো, তোমার আদরে হালি।
শুনেন শুনেন, এই শালি গো জ্বালায় আমাকে জীবনটা অতিষ্ঠ হয়েছে। আর আমি আপনার যেটা কই, আপনি যাই আফারে নিয়ে তাড়াতাড়ি শ্বশুর বাড়ি আয় পড়েন, আমি গেতাইছি, তাড়াতাড়ি যাবেন, বাজার ঘাট বন্ধ।
এখনই গেতাছি ভাই, আপনি জানি আগে জানি গাতে চড়ুন না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
শালি রে তঙ্গ জ্বালায় আমরা কোন হানে যায় শান্তি পাই না। No no no.
বো আসলে বাইরে আও, বাইরে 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 আও, আরে বাইরে আও তুমি। আমাদের
কিসে
শোনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে বাইরে তো তোমার বাবা দাওয়াত দিছে।
কি আঙ্গু বাবা মরে গেছে?
আরে আরে না,
হায় হায় রে, আমার কি সর্বনাশ হইল রে।
কি কই দিলাম করছে।
এই এই, আমার বাবা মরে গেছে, তুমি আমার এখন কইতাছো, আগে কইলা না কে?
আরে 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 কান্দা কে কান কান্দা কান্দা নু কান্দা শেষ করে নু শালা আবর। আরে তোমার বাইরে ফোন দিছাল, আমার বাইরে ফোন দিছাল, বাইরা বাইরা গেতাছে তঙ্গ বাইতে।
হ্যাঁ? আমার বোনের জামাই মরছে, তোমার মাইয়াটাও মরে গেল।
পাগল হইলাম একবারে মরলাম রে।
আজকে না কি জানি হইল রে।
তোমার বই নাই, তোমার বই আই খাতুনি
আমি এখন কার কাছে যাব রে?
গড় খালাই কি কামি করছে রে।
এই
উ উ।
এত তো মনে করস কে? আমরা বংশগত আঙ্গ চোরের মধ্যে আঙ্গুর উপরে কেউ নাই, আঙ্গুর নিচেও কেউ নাই, আমরা এত দামি লোক। তখন এত তোর মনে করস কে, ডরস কে?
ওই দাদা তুই যে আমার এ না চুরি শিখাবি, আমি কি চুরি করা হামু?
হুরে পাগল, বুঝা না তুই খালি আমার চোখের মূল্য চাই থাক, চোখের মূল্য চাই থাক। ওই চোখ যে সঙ্গে পাক দেবো না, এই জুতিটা খালি তোর মধ্যে যে পড়বো দেখবি তোর মাথার মজক থেকে কাম করবো খালি। আমরা তো চোরের বিছন বুঝস নাই, বুঝছ কি ব্যাপারটা? পাগল, এই যে সামনে একটা বাড়ি দেওয়া যায় না, একবারে পোস্তা করা, ওই বাড়িতে বিদেশি আছে বুঝছ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বাড়িতে থেকে স্বর্ণের চেন টিয়া পয়সা যা পাবি খালি বগলে পাই করে দিবি, আমি খালি সালাম মধ্যে তুলবো, বুঝছ কি?
তাই নাকি দাদা?
প্রস্তুত দিনি, এক কাম কর, এনে কাপড় খুলালা খুলালা, প্রথম তরে তো চুরি করাইতাছি না, এই চুরিটা তুই বল মতো করে রাখিস, গোষ্ঠীর মান রাখিস, বুঝছ কি?
তাহলে এখন কি করবো? হ্যাঁ ইনশাল্লাহ গোষ্ঠী মান রাখবো।
আইতে আমার নগে আমি করে দিই ব্যবস্থা।
দাদা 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 এনে পাওয়া যায় যাতা মার এই যে এনে।
এখন কাঁচাটা ডেনে মধ্যে পড়লো,
হ্যাঁ
পাওয়া যাবে না। এই যে গসাটা দিয়ে দিলাম না, এইটা মনে কর আমার একটা কেরামতি।
দাদা আড্ডা আড্ডা গসা দিলি না শিরিষ কাগজ দা গসা দিলি সর সর করে।
তাহলে বোতল কই বয় না, চুরি করবি বুকের মধ্যে সাহস রাখবি, ডরাবি না, কোনো সময় ডরাবি না।
পয়সা উঠাছে ছিঁড়ে ফিরে হ্যাঁ দাদা ও দাদা বেড়া বেড়া করে হরাই নেই, বেড়া বেড়া করে হরাই।
চারজনে যদি ডরে বুঝছো, তাও ছুটাই পড়বি, বুঝছো কি? খারাপ আবার আমি ঠিক আছে নাতি যাব চুরি করবেন নাতি যদি আনাচে কানাচে ইয়ে পাড়া ও পাড়া সব করে মধ্যে নাতি যাবো চুরি করবার নেগা, নাতির পাশার মধ্যে তেল থেলি, তেলের মধ্যে ধরলি তাপুত করে ফসকা যাস, নাতি আমার পিটাইস, বুঝছাস কি?
হ্যাঁ দাদা
আমার তেল পরে এটা হলো আগুন পড়া, বুঝছস কি?
দাদা।
তুই যদি এভাবে খারাস না ব্যাগে চাই না তোদের দিয়েই যাবো। কিন্তু বাচ্চা সেগুলো আবার এক কাম করিস, ওই যে সেগুলো দেখল কোচ আঙ্গো দাদার বাবা তারির বাবা তারির বাবা তারির বাবা যে হে আঙ্গুরে ওই আঙ্গুরে ফুবু আসাল, হে ফুবু কান্তে হে কিন্তু ওস্তাদ, তার নাম স্মরণ করিস।
ওই দাদা তোর বাপি কি চোর আসছিল?
দেখ কি কয়, তোর মাথায় কি ছাড় আছে? আমরা পূর্বকালীন থেকে আমরা হলো চোরের বংশ। আঙ্গুরে উত্তর বাংলাদেশের মধ্যে আঙ্গুরে নিচে কোনো লোক নাই, বুঝছো কি? এত দাম আঙ্গুরে।
চালু কর দাদা, চালু কর।
তোর নাকি আল্লাহ তো কোনো লাভ নাই। নো নো তেল নো কোনে দেশ মাথায় বাজা দে দে বয় আলি বয় পানতে দে। হ্যাঁ হারাম দাদা বয়, তুই বয় না বয়। হ্যাঁ পাগল এই ব্যাগ মানুষ তেল দে। তরে তো হইলাম কেউ আহে নাকি রাস্তার পারে? এই যদি তেল দেওয়া ঠিক হইল না, কোন দেবেন কেলা ধরে আলাই যে গিয়ে। এই যে দেখ, এই যে তোর তেল এবার কিবা করে দেন নাকি, এই যে এইভাবে ঢেলে দেন নাকি। দেখছো কি? দেখছো কলকলি বাতাচ্ছে না? এই যে একবারে তেলটা একবারে পিছিয়ে দিলাম, চামড়া নগে মিশিয়ে দিলাম।
দাদা শক্ত করে গোল ধরিস, আমি চেক দেবো কিবা করে তেল দিছে।
আরে কাচ্চর টেনশন করিস না, আমরা তেল পড়ার বংশ তো তেল ভরে দিছি, বুঝছো কি? এই তেলে তো তুই খালি ট্যাঙ্কটা দিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে দাদা, দিলাম গোল টান।
আচ্ছা দেখ মনি, হ্যাঁ এই যে আর খারাপ খারাপ, আমি নাড়া নাগা টাইট দিতে নেই। হ্যাঁ আচ্ছা করছি। আহ বাবা ওস্তাদ, তোমার তেল পড়ায় কাম হবো। ও বংশের নাম রাখবো, নাম রাখবো। আয় ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, কাম হইছে।
আহ
আরে বাড়ির মালিক ধরবো কে করে, তুমি ধরবার আরম্ভ করবি।
পুরো পাগল, আমার গর্ব, আমার আবার গর্ব আবার নাকি ইচ্ছা করতেছে। সেই কি করলি? এনে বল তোর দাদা বাবা কইছে।
ও তোমার কত লাগছে দাদা, দেই নাই।
হ্যাঁ হ্যাঁ দাদা যাও যাও তাহলে তুমি এই যে একবারে মডেলটা তো সাথে প্লাস্টিক হয়ে গেলাম গা। আমাকে বংশ মধ্যে এরকম পোলা যদি না থাকে তাহলে বাপ চাচার এবারে আমাকে বংশের কোনো মর্যাদা থাকে কি? একবার আমার মনে হয় যে আমি মানে গর্ভবতী হয়ে গেলাম একবারে।
No, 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 no.
My God. My God.
No, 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 no.
My God.
কি বা করে পিনছে রে, খুলেও না। হ্যাঁ দেন।
চোর চোর চোর, এই যে ওরা চোর আছে। এই যে আরে ধর্ম কেমনে?
ওর লুঙ্গির মধ্যে ধরি, নাহলে ধরে হাম না।
এই মানুষ একদম তুমি চোর।
ও দাদা, দাদা রে, কি বা তেল ভরা দিয়ে তেল ভরা মানে কাম লাগলো না,
এই যে তুমি হ্যাঁ মারবে তাকে মানুষ রাখো।
ওর ধর ধর ধর, বাইরে বাইরে করো, ধরে বান্ধন না করে।
জীবন শেষ করে লাইলো।
আচ্ছা মানুষ একদম তুমি চোর হইছে।
এই চাচারা, ভাইরা, আমার বাড়িতে চোর আইছে গো, আপনারা আইগান কনেকের আছেন গো, আহেন।
কেউ তাহে না।
মারো ওরে আগে মারো।
ইচ্ছা কথা। এই যে
ও চাচারা আহেন গো,
চোর আছে রে।
ওই
ওরে ভাই,
দেও ইচ্ছা মারা মারো।
ক ক তোর নাকি আর কেরা কেরা আইছে?
আমার একলা মারেন না, আঙ্গুর দাদা আছে, ও যে কানিতে বয়ে রয়েছে, ওই কলা গাছের কানিতে।
তোর দাদা কোনে বয়ে রইছে? ওই যা, তোরা দুজন আর ধরে নিয়ে আয়।
চুপ করে
চুপ চুপ, একটা কথা কবি না, একবারে মাইরে আলাম।
আমি কই দিলাম আমার যাবার দিলাম জায়গা।
না পরে তোর দাদার আনমু, তারপর তুই যাবি। ধরে নিয়ে হো, ধরে নিয়ে হো, বান্ধব না পরে।
তাহলে কত জন লাগবো?
দড়ি।
হো হো।
ওই চোর কনে, ওই চোর কনে, ওই চোর কনে।
ওই চল,
ওই যে দৌড় দিছে শালার, ওই ফেন নিকে ধরা হলাম না।
হ্যাঁ চোর দৌড় দিছে। এই কর নু জায়গা আমরা বাইতে যাই গিয়া।
শালার এন কি হ নু ওইটারে শিক্ষা দিয়ে আগে, ওইটারে শিক্ষা দিয়া।
হ্যাঁ নু।
হায় হায় আমার পরান খালি বাইরে গেতাছে। হায় হায় মরছে রে বাবা রে, ঢুকিলা নই। যদি ওরা আমারে ধরা হাতো, ওরা তো ফাটাইছে ফাটাইছে, যদি আমারে ধরা হাতো, হায় হায় আঙ্গুরের বাপ দাদা যে চোরাসাল নাম্বার করা, আজকে আমার মানটাও খেতে গা, হেগো মানটাও খেতে গা। আর এই যে দর্শক ভাইরা কথা কই আপনি করে, আপনারা যদি চোরের বংশ থাকেন, আপনাকে বংশ থেকে কোনো পোলাহান করলে চোরগিরি শিখাইয়েন না, তাহলে করলে তা আমার না গেলে তেরকম করে চেঙ্গিতে পড়বেন, বুঝছেন কি?